আত্মসম্মান এটা কোনো অহংকার নয়, এটা এমন এক আলো যা গভীর অন্ধকারের ভেতরেও নিজের পথ নিজেই চিনে নিতে শেখায়। ভাঙা স্বপ্নের ভেতর থেকেও যে আলোটা জ্বলে থাকে, যাকে কেউ দেখতে পায় না, সেই আলোই আমার আত্মসম্মান। হ্যাঁ, ঝড় এলে মাথা নুয়ে যায়, চোখে ক্লান্তি আসে, কিন্তু আত্মসম্মান কখনো মাটিতে লুটিয়ে পড়ে না। আত্মসম্মান মানে সব কিছু সহ্য করে নেওয়া নয়, আবার সব কিছুর বিরুদ্ধে চেঁচিয়ে ওঠাও নয়। এটা জানে কোথায় থামতে হয় আর কোথা থেকে সরে আসতে হয়। ভালোবাসা থাকতে পারে, কিন্তু কখনো নিজেকে হারিয়ে দিয়ে নয়। ক্ষমা করা যায়, কিন্তু নিজের মূল্য ভুলে গিয়ে কখনোই নয়। কারণ যে নিজেকে সম্মান করতে জানে, সে অন্যের কাছে ভিক্ষা চায় না, না ভালোবাসার, না স্বীকৃতির, না মমতার। আত্মসম্মান কখনো শব্দ করে না, এটা নীরবে দাঁড়িয়ে থাকে, অটল, স্থির, অবিচল। আর ঠিক সেই নীরবতার ভেতরেই লুকিয়ে থাকে মানুষের সবচেয়ে বড় শক্তি।